সোদপুর অরবিন্দপল্লী অঞ্চলে আবাসনের ঘর থেকে খাট, আলমারি, ল্যাপটপ সহ প্রয়োজনীয় জিনিসপত্র চুরির ঘটনার তদন্তে নেমে খড়দহ থানার পুলিশ চব্বিশ ঘন্টার কম সময়ে উদ্ধার করলেও চুরি যাওয়া সমস্ত সামগ্রী। আটক আবাসনেরই এক যুবক সৃজিত মুখার্জি। আবাসনের কর্তৃপক্ষের দেওয়া তালার চাবি দিয়ে ঘরের দরজা খুলে সমস্ত সামগ্রী চুরি করেছে সে, স্বীকারোক্তি পুলিশের সামনেই।
সব জিনিসপত্রগুলো আছে এই খাটকার?
নিচের ফ্ল্যাট থেকে নিয়েছি, নিচের ফ্ল্যাট থেকে চুরি করেছি
হ্যাঁ, চুরি করেছিস? কবে চুরি করলি?
পরশু।
আর কি কি চুরি করেছিস?
দুটো খাট, ল্যাপটপ, চার্জার আর ইন্ডাকশন আর mixer grinder, toaster, meat case, দুটোর একই মডেল দেখলাম, আমারটা আর ওই তালাটা একই।
দাঁড়াও, দাঁড়িয়ে প্রথম নিয়ে
তো ভাবলাম যে আমার চাবিটা দিয়ে যদি খোলে, তো খুলে গেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর
তারপরেই নিয়েছি।
তোমার সঙ্গে আর কে ছিল?
আমি একা।
তুমি একাই? একাই সব মাল নিয়ে আসলে? এই খাটগুলো কি জড়ো করা ছিল না এরকমই পাতা ছিল?
এরকম পাতা ছিল গ্লাস দিয়ে।
খুললে কিভাবে? প্লাস দিয়ে। আবার এখানে এসে সেট করলে প্লাস দিয়ে।
হ্যাঁ,
তোমার অরিজিনাল বাড়ি কোথায়?
আমার বাড়ি আসানসোল, আসানসোলের কুলটি।
আসানসোলে কোথায়? কুলটি। তোমার বাড়িতে কে কে আছে?
মা বাবা।
এইভাবে চুরি করছো কেন তুমি?
না, আগে করিনি।
বাবা কি করেন?
বাবা স্টেট গভর্নমেন্ট হাই স্কুলের টিচার ছিলেন, রিটায়ার করেছেন।
হাই স্কুলের টিচারের ছেলে তুমি, আর তুমি চুরি করছো?
আগে একটা কোম্পানিতে চাকরি করতাম, কল সেন্টারে, সল্টলেকে, সেক্টর ফাইভে।
কোথায়? কোথায়? হ্যাঁ, তারপরে? হ্যাঁ,
খাটুনি বেশি বলে ছেড়ে দিয়েছি।
তো তোমার চলে কি করে?
তোমাদের কোশ্চেন।
মা বাবা মাসে মধ্যে মাসে মাসে কিছু করে টাকা পাঠান।
আমাদের গোদরেজের ফ্ল্যাট আছে। আচ্ছা, এই যে চুরিটা করলে মানে কেন হঠাৎ করে চুরির এটা মাথায় আসলো কেন?
এরা এর আগে কিছু করেছো কোথাও?
না, এর আগে কিছু করিনি, হঠাৎই পরশু দেখেছিলাম যে অনেকগুলো জিনিসপত্র রয়েছে, তাই নিয়ে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
অভিযোগকারী শুভজিৎ গোস্বামী বললেন, পুলিশ প্রশাসন যেভাবে চব্বিশ ঘন্টার কম সময়ে চুরির কিনারা করলেন তাতে তিনি খুশি। পাশাপাশি তাদের ঘর থেকে যে সমস্ত সামগ্রী চলে গেছে তার সবটা উদ্ধার করেছে পুলিশ। পুলিশ যে দ্রুততার সাথে চুরি যাওয়া সামগ্রী উদ্ধার করলো সে কারণে পুলিশের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন শুভজিৎ।
অনুভূতি তো খুব ভালো, খারাপও ভালো লাগছে, যেহেতু আমাদের খড়দা থানার পুলিশ খুব তাড়াতাড়ি আহ, এই সব কিছু আমার রিকভার করে দিয়েছে। খারাপটা খালি এটাই যে নিজেদের ফ্ল্যাটে নিজেদের লোক, আমার নিজেরই ফ্ল্যাটের ওপরের তলার লোক আহ, নাকি চাবি, সেম চাবি পেয়ে ওই চাবি ব্যবহার করে সব খুলে নিয়ে চলে গেছে।
কারা করলো?
আমাদের মেন গেটের চাবি, আমার পার্সোনাল বাড়ির চাবি দুটো নাকি একই।
চব্বিশ ঘন্টা যে
সে সেটা সে সেটাকে রিকভার করেছে, রিকভার করে
চব্বিশ ঘন্টার মধ্যে খড়দা থানার এই ভূমিকা,
হ্যাঁ, চব্বিশ ঘন্টার থেকেও হিসাবে বলা যায় কম সময়ের মধ্যেই আমাদের সবকিছু রিকভার করে নিয়েছে পুলিশ।
কয়েক ঘন্টার মধ্যে।
কি বলবে পুলিশের উদ্দেশ্যে, তোমার কি কি মেসেজ থাকবে?
পুলিশকে এর জন্য খুব খুব ধন্যবাদ যে এত তাড়াতাড়ি এত এত তাড়াতাড়ি এত ভালোভাবে আমি সব আমার সবকিছু রিকভার হয়ে গেল। আমার এমনকি স্যার আমাদের যিনি আছেন রাজেশবাবু, উনি আমার ল্যাপটপ পর্যন্ত বেচে দেওয়া হয়েছিল না কি করা হয়েছিল জানি না, উনি সেটাকেও কোথাও দিয়ে গিয়ে রিকভার করিয়ে নিয়ে আসলেন ইনস্ট্যান্ট এত তাড়াতাড়ি। সেটা খুব বড় একটা ব্যাপার।
পানিহাটি থেকে উৎপল দাসের রিপোর্ট, Samayer Barta Digital.